নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 15 জানুয়ারি বুধবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4টে বেজে 15 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র পূষা। অভিজিৎ সময় 11টা বেজে 26 মিনিট থেকে 12টা বেজে 8 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 11টা বেজে 47 মিনিট থেকে 1টা বেজে 9 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 41 মিনিট থেকে 9টা বেজে 3 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুরুত্ব জানুন। আপনি অস্বস্তি অনুভব করেন এমন পরিস্থিতিতে যাওয়া এড়িয়ে চলুন। আপনি আপনার পরিবারের সদস্যদের থেকে আপনার অভিযোগ দূর করে একজন বন্ধু হয়ে উঠবেন। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝাকে লাঘব করবে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের সাথে খুব খুশি হবেন। সবুজ রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি অন্যদের সামনে নিজের প্রতিচ্ছবি শোধরানোর কাজে লেগে থাকবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি অন্যদের বদলানোর বদলে নিজেকে বদলানোর চেষ্টা করুন, আর এই পরিবর্তন শুধু বাইরে থেকে না হয়ে একেবারে আভ্যন্তরীণ থেকে হওয়া প্রয়োজন। যদি আপনার মন ভালো হয় তাহলে আপনার সব ভালো জিনিস নিজে থেকেই বেরিয়ে আসবে। আপনার ভালো ব্যবহারের জন্যে সামনের লোক নিজে থেকেই আপনার সাথে ভালো ব্যবহার করবে। ব্যবসা চাকরি, আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন, আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কিছু লোক অফার করার চেষ্টাও করতে পারে, কিন্তু যাচাই না করে কোনো পদক্ষেপ নেয় না। সাইড জব থেকে টাকা রোজগারের আইডিয়া কাজ করতে পারে। আপনার সৎ পরিশ্রম আপনাকে প্রত্যাশার চেয়ে মিষ্টি ফলাফল দেবে। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের আজ তাদের কর্মক্ষেত্রে সাবধানে কাজ করতে হবে। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। ক্যারিয়ারে আর্থিক লাভ করা নতুন সুযোগ সামনে আসবে। এমনও সুযোগ আসবে যখন আপনার ক্ষমতা দেখাতে পারবেন। আপনি এই সুযোগের লাভ ওঠান, যদিও কার্যক্ষেত্র আর আর্থিক ক্ষেত্রে কিছু ঝুঁকি নিতে হবে, কিন্তু ভবিষ্যতে এর লাভ হবে। স্বাস্থ্য, নিয়মিত হাঁটাহাঁটি না করার প্রভাব স্বাস্থ্যের উপর দৃশ্যমান হতে পারে। আজ শরীরের দিক থেকে আপনার দিন ভালো যাবে। আজ আপনি যে কোন কায়িক শ্রম করতে পারেন যেটা করতে আপনার ভালো লাগে। এরপরে আপনি নিজেকে কর্মক্ষম আর সুস্থ বোধ করবেন।
আজ আপনি পুরো দিন তরতাজা থাকবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বাড়বে এবং সকালে আপনি এখনই এনার্জেটিক বোধ করবেন। আপনি আপনার আত্মসম্মান রক্ষার জন্য কোনো ধরনের আপোষ করতে চান না। নববিবাহিত দম্পতি আজ একে অপরের সাথে তাদের চিন্তাভাবনা ভাগ করবে। সম্পর্ককে সতেজ রাখতে নতুন কিছু করতে থাকুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করে এই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন, আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। সরকারি কর্মকাণ্ড সম্পর্কিত ব্যবসায় অপ্রত্যাশিত লাভের সম্ভাবনাও রয়েছে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনি হয়তো কিছুদিন আগে আপনার বাড়ির থেকে কোন ব্যবসার প্রস্তাবনা পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন, তাই আরেকটু ভেবে দেখুন এবং যদি মনে হয় যে আপনার পরিবারের সঙ্গে ব্যবসা করলে ভুল হবে তাহলে সরে আসুন। আজকে আপনি তাদের জন্য চিন্তা করবেন যারা আপনার উপর অর্থনৈতিক ব্যাপারে নির্ভরশীল, যেমন আপনার বাচ্চা ও পিতামাতা। নিশ্চিত হন যে বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান এবং পিতামাতার জন্য রিটায়ার প্ল্যান করেছেন। এটা একটা খুব বড় দায়িত্ব, তাই আজকে যদি এই প্ল্যান করে রাখেন তো ভবিষ্যতে চিন্তা থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্য, খুব ঠান্ডা জায়গায় যাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। আজ হল সেই দিন যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখবার সময়, নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। আজ নিজেকে উৎসাহী লোকেদের সাথে ঘিরে রাখুন। আপনার রাশিফল আপনাকে নতুন জিনিস চেষ্টা করার পরামর্শ দেয়। অভাবী কাউকে সাহায্য করার সুযোগ পেতে পারেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে প্রেম ভরা মুহূর্ত আসবে। আপনার প্রেমিকের সাথে ফোনে দীর্ঘ কথোপকথন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্যে যদি আপনাকে তার সাথে আলোচনাও করতে হয় তাহলে পিছপা হবেন না।
যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। ব্যবসা, চাকরি, অর্থ লেনদেনের জন্য আজ আপনার ব্যক্তিগতভাবে কারো সাথে কথা বলা উচিত। ব্যবসায় আপনার পরিকল্পনার চেয়ে কম লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশে পড়তে ইচ্ছুক শিক্ষার্থীরা ঋণ নেওয়ার কথা ভাবতে পারেন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনি যদি এক্ষুনি নিজেকে মেলে ধরতে চান তাহলে আজ নিজের কাজের দিকে ঘুরে তাকান। আপনার মন একঘেয়ে কাজে বিরক্ত হয়ে উঠেছে, তাই নতুন করে সাজালে আবার আপনি আগ্রহ ফিরে পাবেন। আজ সেই সময় যখন আপনি ব্যবসা বাড়ানোর জন্য কিছু নীতি নির্ধারণ করবেন, আর এটাও ভাববেন যে আপনি জিনিসের থেকে বেশি গ্রাহক তৈরি করতে পারেন। এর জন্য আপনি বিজ্ঞাপন দিন, বড় বড় লোকেদের সঙ্গে সম্পর্ক বানান, তাতে দীর্ঘ সময় ধরে লাভ পাবেন। স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে। শরীরের দিক থেকে সাবধান থাকুন, কেননা আপনার জ্বর হতে পারে। যদি আপনার খুব বেশি জ্বর থাকে তো আরাম করুন আর চেষ্টা করুন আর টেনশনযুক্ত কাজে ব্যস্ত না থাকার, এতে আপনি অসুখে পড়বেন। আপনার নিজের খেয়াল রাখলে আপনি এই অসুখ থেকে পরিত্রাণ পেতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। বাড়ির অনুকূল পরিবেশের কারণে আপনি স্বস্তি বোধ করবেন। একটি সুযোগ মিটিং প্রত্যাশার চেয়ে অনেক বেশি হতে পারে। নিজেকে আপনার সঙ্গীর দ্বারা খেলা মাইন্ড গেমের শিকার হতে দেবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। অসম্ভবকেও বিশেষ সুযোগের মতো দেখতে পাবেন, আর এইটা আপনার জন্যে ভীষণ লাভকারী হবে। অসম্ভবের সঙ্গে আপনার এই যুদ্ধের স্বভাব আপনাকে জীবনে অনেক আগে নিয়ে যাবে। এইটা আপনার আগে থেকে চলে আসছে। সমস্যা সমাধানের সময় ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অপেক্ষা করুন, নতুন ব্যবসায়িক চুক্তিতে লাভ হবে। আপনার কর্মক্ষমতার ভিত্তিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বেতন বাড়তে পারে। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আজ আপনার ক্ষেত্রে খুব লাভদায়ক হচ্ছে। গ্রাফিক ডিজাইনার বা শিল্পীদের ক্ষেত্রে আরও বেশি লাভদায়ক হবে। আপনি যদি অন্য পেশায় থাকেন তাহলে আজ নিজের সমস্যা সমাধানে সক্ষম হবেন। আপনি আপনার এরকম বন্ধুর থেকে সাবধান থাকুন যে যখন তখন আপনাকে টাকার ব্যাপারে জিজ্ঞেস করে। আজকের দিনে তো ওর সঙ্গে ঋণ নিয়ে কথা বলবেন না। স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি আরও উদ্যমী বোধ করবেন। আপনার দ্বারা সাধিত কার্য আপনাকে খুশি রাখতে সক্ষম হবে। খেয়াল রাখবেন যে আপনি অযৌক্তিক কথার মাধ্যমে চিন্তা বাড়াবেন না। যে কোন ব্যাপারের ইতিবাচক দিকটি নেবার চেষ্টা করুন যাতে আপনার চিন্তা কম হয়।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার রাগ এবং অহংকে নিয়ন্ত্রণ করুন। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন যার কারণে আপনার মনে সুখ থাকবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর জন্যে শুভ দিন। আজ আপনি তাদের সাথে একসঙ্গে অনেক মনোরঞ্জক গতিবিধিতে অংশগ্রহণ করবেন। আজ আপনি কোনো পারিবারিক সমারোহেও অংশ নেবেন। নিজের ব্যস্ত দিনচর্চা থেকে সময় বার করে এই সমারোহে ভাগ অবশ্য নেবেন। এতে আপনি খুব আনন্দ পাবেন যা আপনি কখনো ভুলতে পারবেন না। ব্যবসা চাকরি, আজ ড্রাইভার এবং প্রতারকদের থেকে সাবধান থাকুন। যদি কোনো পেমেন্ট পেন্ডিং থাকে তাহলে তা দ্রুত ক্লিয়ার করার চেষ্টা করুন, অন্যথায় আপনি আটকে যেতে পারেন। নতুন অংশীদারিত্বের সন্ধান করুন যা আগামী দিনের জন্য আপনার পক্ষে থাকবে। সাবধানে যোগাযোগ করলে তারা আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। নতুন কাজটি আপনার পছন্দের না হলেও চিন্তা না করে কাজটি যেতে দেবেন না। আপনি এখন ঠিক পথে রয়েছেন। সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার ইচ্ছেমতোই সবকিছু হবে। তবে আপনি একবার আপনার অ্যাকাউন্টগুলো পরীক্ষা করে দেখুন যে কোনো ভুল হয়নি তো। আজ আশ্চর্যজনকভাবে আপনি কিছু অর্থ পেয়ে যাবেন, যেটা আপনার কোনো বন্ধুবান্ধব বা কোন ব্যবসা থেকে আসবে। এটাও হতে পারে যে আপনার কোন আত্মীয়ের সাথে আপনার পার্টনারশিপের দ্বারা ওনার থেকে আপনার এই টাকা আসতে পারে। স্বাস্থ্য, আজ একটু আগে ঘুমাতে যান এবং খুব বেশি নীল আলোতে নিজেকে উন্মুক্ত করবেন না। নিশ্চিত করুন যে আপনার শরীর তার প্রয়োজনীয় সমস্ত পুষ্টি এবং ভিটামিন পাচ্ছে। ভালো ফল পাবার জন্য যদি আপনি জিমে যাবার কথা ভেবে থাকেন তাহলে প্রথমেই চিকিৎসকের পরামর্শ নেবার কথা ভুলবেন না। ওনার পরামর্শ আপনাকে যে শুধু গাইড করবে তাই নয়, পরন্তু সেসব এক্সারসাইজ করতে বারণ করবে যা আপনার ক্ষতি করতে পারে। আপনি পুষ্টিকর ও পরিমিত আহার নেওয়া শুরু করে দিন, এতে আপনার লাভ হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন দিন যখন ভাগ্য আপনার পাশে থাকবে। বর্তমানে জিনিসগুলি কিভাবে চলছে তাতে আপনি বেশ খুশি। ব্যক্তিগত স্বার্থের কারণে কোনো ব্যক্তি আপনার পরিবারে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন। বিবাহিত পুরুষরা আজ তাদের স্ত্রীর ভালোবাসা পাবেন। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাছে করুন আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন।
কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্যে সর্বদা সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে সুরক্ষিত থাকতে আপনার বুদ্ধিমানের সাথে ব্যয় করা উচিত। যারা অনলাইনে কাজ শুরু করতে চান তারা আজই করতে পারেন, দিনটি ভালো। ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রয়োজন হতে পারে। একটি পদোন্নতির সুযোগ আশা করুন। বন্ধুদের কারণে চাকরির সমস্যা মিটে যাবে। আপনি হয়তো বহুদিন ধরে বিদেশে যাওয়ার জন্য বা ভিসার জন্য অপেক্ষা করে রয়েছেন। আজ আপনি সুখবর পাবেন, আপনি বহুদিন অপেক্ষা করেছেন, তাই এ সুযোগটিকে উপভোগ করুন। আপনি ব্যবসার দিক থেকে লক্ষ্য করবেন হয়তো আপনার চারপাশের পরিবেশ আপনাকে খুব একটা সাহায্য করছে না। এই দিকগুলোতে কোনো কিছুই আপনার চাহিদা মতো হয়তো হবে না। আপনি দেশি বাজারের থেকে দৃষ্টিটা সরিয়ে একটু আন্তর্জাতিক বাজারের দিকে দিলে দেখা যাচ্ছে যে সেখান থেকে একটা লাভ আসার কঠোর সম্ভাবনা রয়েছে। আপনার বিদেশি ক্লায়েন্টের দিকে এই সময় নজর রাখুন। আপনি যদি এ সময় সেই সব ক্লায়েন্টের সঙ্গে কাজ করেন যারা বিদেশে থাকে, তাহলে আজ হল সেই সময় যখন আপনি ওই বিদেশি ক্লায়েন্টের মাধ্যমে প্রচুর অর্থ লাভ করবেন। এই আলোচনা ফলপ্রসূ হবে এবং যে কর্মপন্থা আপনি গ্রহণ করতে চলছেন তা কৃতকার্য হবে এবং আপনার পরিশ্রম হয়তো খুব তাড়াতাড়ি ভীষণভাবে আনন্দ দেবে। স্বাস্থ্যবিধির বিষয়ে অসতর্ক হবেন না, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। আজ আপনি ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন। হতে পারে আপনার ভিতরে ভিতরে এমন কোন অসুখ আছে যা একমাত্র উচ্চশিক্ষিত ডাক্তারই ধরতে পারবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। ঘরোয়া পর্যায়ে শান্তি ও প্রশান্তি থাকলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। সময় বার করে বাইরে কোথাও ঘুরতে যান। আপনাকে প্রকৃতির কাছে যাওয়ার দরকার, এর ফলে নিজেকে ঠিক ভালোভাবে চিনতে পারবেন। এখন আপনাকে বাড়ির বাইরে বেরোতেই হবে, কোথাও কিছুদিন ছুটি কাটিয়ে আসুন। বেশি ভাবনা চিন্তার দরকার নেই, নিজের জিনিসপত্র বাঁধুন আর ফুর্তি করতে চলে যান। ব্যবসা চাকরি, আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। যারা বেসরকারি চাকরি করছেন তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আরও ভালো সমন্বয় বজায় রাখা উচিত।
আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে আজ পর্যন্ত কোন সুরাহা করতে পারেননি। আজও আপনি হয়তো একইভাবে ইন্টারভিউ দিয়ে হতাশ হয়েছেন। চেষ্টা করে যান। হোটেল ম্যানেজমেন্টে যেসব ব্যবসায়ীরা যুক্ত অর্থনৈতিক সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। নিজের পরিশ্রমে আপনি প্রচুর আয় করবেন। শুধু আপনি পরিশ্রম করে যান। আত্মবিশ্বাস এমন এক চাবিকাঠি যা আপনার কাছে প্রচুর পরিমাণে আছে, এর দ্বারা আপনি শুধু উন্নতি করে যাবেন। আপনি কারুর উপর ভরসা না করে শুধু নিজে পরিশ্রম করে যান, দেখুন কোন আর্থিক লক্ষ্যে পৌঁছতে পারেন। স্বাস্থ্য, যারা অসুস্থ তাদের ডাক্তারের নির্দেশনা অনুসরণ করা উচিত। আপনি হালকা খাবার ভাজাভুজি থেকে দূরে থাকুন। আপনার নজর তাজা ফলের ওপর দিন, কেননা আজ আপনি পেটের গণ্ডগোল থেকে মুক্তি পেতে পারেন। আপনি নিজের ভালো শরীরের জন্য মনোসংযোগ করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিবের পূজা করতে হবে, এটা অবশ্যই আপনার জন্য ফলপ্রসূ হবে। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। বাড়ি হোক অথবা কার্যালয়, আপনার আকর্ষক ব্যক্তিত্ব সকলকে মোহিত করবে। মানসিক আর শারীরিক স্বাস্থ্যের কারণে আপনার উৎপাদন আর গুণমান দুটোই বৃদ্ধি পাবে। আজ পুরোদমে চেষ্টা করুন যে সময় মতো নিজের কাজ শেষ করে ফেলবেন। ব্যবসা চাকরি, আজ কর্মজীবী শ্রেণী প্রত্যাশার চেয়ে বেশি অর্থ পাবে। রিসিভ করা যায়। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। চাকরিতে আপনার নিষ্ঠা ও সততা অফিসারদের মুগ্ধ করবে। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি আপনার কাজের মাধ্যমে নিজের কর্তৃপক্ষ মহলের হৃদয় জয় করতে পারবেন। আপনি আপনার 1% দিন যা আপনাকে এবারে এগিয়ে নিয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা সকলকেই মুগ্ধ করবে। জমি জমা সংক্রান্ত কাগজপত্র খুব সাবধানতার সঙ্গে অধ্যয়ন করুন, কেননা ছোটখাটো ত্রুটিও অনেক বড় সমস্যার কারণ হতে পারে। আপনি ঝুঁকি নিয়ে জমিজমার ব্যাপারে এগোচ্ছেন, তাই আপনার কাগজপত্র পড়তে কোনো ভুল হতেও পারে, তাই বিশেষরূপে সাবধান থাকতে হবে, কেননা এই সমস্ত কাগজপত্র খুব ভালোভাবে দেখে নেওয়া দরকার। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। আজ আপনি নিজের দিক থেকে ভালো দেখবার খুব প্রয়াস করবেন, আর আপনার ভেতরের এই আত্মবিশ্বাসকে আপনার আশপাশের লোক খুব অনুভব করবে। আজ আপনার এরকম মনে হবে যে সকলের চোখ আপনার ওপরেই আটকে আছে। আত্মবিশ্বাসের ঝলক আপনার চেহারায় প্রতিভাত হবে, তাই আপনি নিজেকে নিজের ভালো গুণের মহিমা দিতে থাকুন।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। পড়াশোনায় সন্তানের ভালো পারফরম্যান্সে মন খুশি থাকবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। কেউ কেউ দ্বিতীয়বার বিয়ে করার কথা ভাববেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করতে উত্তেজিত বোধ করবে। আজ গণেশকে লাড্ডু অর্পণ করুন এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। গল্প করার সময় নিজের শব্দের নির্বাচন বুঝে সুঝে করবেন। কাকে কি বলছেন সেই সম্বন্ধে খেয়াল রাখবেন। শব্দগুলিকে ভেঙে চুড়ে আপনারই বিরুদ্ধে ব্যবহার করবেন। ভালো হবে যদি আপনি এমনি গল্প করা এড়িয়ে যান। ব্যবসা চাকরি, আজ হৃদয় ও মনকে ভারসাম্য বজায় রাখুন। সফল হলে লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। সন্তানদের লেখাপড়ার জন্য বড় খরচ হতে পারে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। আপনি যদি সরকারি চাকরিতে যান, আপনি একটা গুরুত্বপূর্ণ পদ পাবেন। যদি কোন সুযোগ থাকে তাহলে আগেই নিজের বায়োডাটা পাঠিয়ে দিন। তবে সরকারি চাকরি থেকে ব্যক্তিগত মালিকানার চাকরিতে যাওয়ার পক্ষেও আজকের দিনটি শুভ। আজকে আপনি কিছু গুরুত্বপূর্ণ জিনিস কেনার ব্যাপারে খরচা করবেন, সেটা অনেক দামি হোক না কেন। খরচ করবার জন্য আজকের দিন ভালো, কিন্তু খুব বেশি দুর্মূল্য কেনার দিক থেকে সাবধান থাকুন। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার দৈনন্দিন রুটিন যেমন ঘুমানো, ঘুম থেকে ওঠা এবং সময়মতো খাওয়ার মতো নিয়মিত করুন। কোন কিছু উল্টোপাল্টা জিনিস খাবার ফলে আজ আপনার পেটে ব্যথা হতে পারে। জিভে যে খাবারের স্বাদ খুব ভালো লাগবে। জরুরি নয় যে সেটা আপনার শরীরের পক্ষেও ভালো হবে। সঠিক আর পরিমাপ মতো আহার করে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে স্ফূর্তির পরিমাণ বাড়ছে এবং আপনার ওজনও কমছে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হওয়া উচিত করতে যাচ্ছি। কেউ কেউ নতুন পোশাক ও গয়না পেতে পারেন। পরিবারে কোনো সমস্যা চললে সমস্যাগুলোকে অবহেলা করবেন না। আপনি আপনার স্ত্রীর জন্য বিশেষ কিছু করার চেষ্টা করতে পারেন। আপনার প্রেমিকা সৃজনশীল এবং নতুন কিছু করতে চাইতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ উপলব্ধ সুযোগের প্রতি সারাদিন নিচে নামতে চেষ্টা করুন।
বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। অফিস এবং ক্ষেত্র উভয় জায়গায় টিমওয়ার্কের সাথে কাজ করা দুর্দান্ত সাফল্য বয়ে আনবে। আজ আপনার কর্মজগতের কিছু পরিবর্তন আপনাকে বিচলিত ও হতাশ করতে পারে। চিন্তা করবেন না, কারণ সবসময় একই রকম থাকে না। কখনো খারাপ কখনো ভালো নিয়েই চলে। আজ আপনার জমি জায়গা, ব্যবসায়িক প্রতিষ্ঠান এইসব কেনবার জন্য লাভ হতে পারে, কেননা এই রকম আদান প্রদানে আপনার কাছে কোন সম্পত্তি কেনবার অবসর হতে পারে, তো আপনি তাড়াতাড়ি সেটা কিনে ফেলুন। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা অনুভব করতে পারেন। শিথিল করার দিকে মনোনিবেশ করুন। যাদের হাড়ের ব্যথা আছে তাদের আজকে আরাম পাবে। কিছু দিনই হয়েছে আপনি হাড়ের ব্যথা সম্বন্ধে অবহিত হয়েছেন, কিন্তু আপনি চিন্তা করবেন না। যদি হাড়ের ব্যথায় আপনার বেশি কষ্ট হয় তো ডাক্তারকে অবশ্যই দেখান, যদি ভালোই লাগে তাহলেও। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ দেবী লক্ষ্মীর সামনে ঘি প্রদীপ জ্বালান, আপনার জন্য উপকারী হবে। আপনি যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে অক্ষম হন তবে বড়দের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি এমন কিছু গতিবিধিতে অংশগ্রহণ করতে পারেন যেইটা আধ্যাত্মিকের সঙ্গে জড়িত। এতে আপনি আনন্দ ও শান্তি পাবেন। এর ফলে আপনি সঠিক পথে যেতে পারবেন, এই জন্যে এর সম্পূর্ণভাবে লাভ গ্রহণ করুন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে কোনো ধর্মস্থানে যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভে খুশি হবে। পিতামাতার সমর্থন ও আশীর্বাদে দিনের শেষ ভাগে স্বস্তি আসবে। ব্যবসা সংক্রান্ত ভালো তথ্য পাবেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। যারা MBA করছেন তাদের পক্ষেও আজকের দিনটি শুভ। আপনি দেখবেন যে আপনার পড়াশোনা ভালোভাবে এগোচ্ছে। তাই আজকের দিনটিকে ভালোভাবে কাজে লাগান, কারণ রোজ এরকম দিন আসে না। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য আপনাকে স্বাস্থ্যকর পছন্দ করতে হবে। নিজের জন্য কিছু সময় বের করুন। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে, তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে।
পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। শিশুদের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা, চাকরি, টাকা লেনদেনের আগে আপনাকে সতর্ক থাকতে হবে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিদের জনসমর্থন বাড়তে পারে। আপনার ব্যবসায় আপনি যে অর্থ উপার্জন করবেন তা আপনাকে সন্তুষ্টি দেবে। চাকরিজীবীদের উচিত কর্মকর্তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা। আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনি আপনার সহকর্মী ও প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক এগিয়ে যাবেন। তারা কেউই আপনার মোহ থেকে মুক্ত হতে পারবে না। এই সময়েই বসকে সন্তুষ্ট করে পদোন্নতির সুযোগ নিন। হয়তো আজ আপনাদের সম্পর্কে সমস্যা সৃষ্টি হবে যা সরে যেতে একটু আধটু সময় নেবে। আপনি অবাক হয়ে যেতে পারেন এই দেখে যে যে ধরনের সমস্যা আসছে সে আপনাকে আপনার সঙ্গীর সঙ্গী উন্মুক্ত হয়ে কথা বলতে হবে, তাহলে সমস্যার সমাধান হবে। এ বিষয়ে কথা বলার জন্য ভয় পাবেন না। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান, তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে।